হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনার সামনে হাজির হলাম। আজকে কথা হবে আইসকুল পিকলি হিট পাউডার, এই পাউডার নিয়ে কথা বলবো। আপনারা বুঝতে পারতেছেন আমার হাতে এই পাউডারটি আছে। তো ভিডিওটি শুরু শুরু করার আগে আমি বলবো, যারা আমার চ্যানেল নতুন আছেন, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন। তো চলুন কথা না বাড়িয়ে নতুন করে শুরু করি হিট পাউডার নিয়ে। তো বন্ধুরা, প্রচণ্ড গরমে আমাদের যখন আমাদের চারপাশে প্রচণ্ড গরম, আমাদের শরীর যখন ঘেমে যায়, দুর্গন্ধ হয়, তখন কিন্তু আমাদের ভরসা হচ্ছে একটি পাউডার। আমরা আজকে হাজির হয়েছি এই আইসকুল পাউডার নিয়ে। গরমে অতিষ্ঠিত হয়ে আমরা যখন জীবন অতিষ্ঠিত হয়ে পড়ছে, ওই সময়ে কিন্তু আমাদের শরীরে দুর্গন্ধ হয়ে যায় এবং আমার পাশে যারা থাকে তারাও আমার দুর্গন্ধ পায়, ঘামের গন্ধ পায়। এতে খুবই বিশ্রী অবস্থা থাকে। তাই আমরা মনে করি যে এই আইসকুল পাউডারটি আমাদের জন্য খুবই একটি পারফেক্ট পাউডার। তো শরীরকে দুর্গন্ধ থেকে মুক্তি রাখার রাখতে এবং চব্বিশ ঘন্টা সুরক্ষা দিতে এটি ত্বককে রাখে জীবাণু মুক্ত, ঘামের দুর্গন্ধ থেকে রাখে অনেক সতেজ এবং চব্বিশ ঘন্টা দেয় সুরক্ষা। প্রচণ্ড গরমে গরমে শীতল অনুভূতি এবং মানসিক প্রশান্তি দেয় এই আইসকুল আইসকুল পাউডারটি। আইসকুল পিকলি হিট পাউডার ঘামাচি ও জীবাণু থেকে সুরক্ষা সুরক্ষা দেয় এবং মুক্ত রাখে। এটি ম্যাগনেসিয়াম ও carbon, zinc oxide, chloric acid এবং অন্যান্য উৎপাদনে এই পাউডারটি তৈরি করে থাকে। এটি নিট ওজন একশো গ্রাম এবং খুচরা মূল্য ষাট টাকা। মূল উৎপাদন হতে এটি মূল উৎপাদন হতে ছত্রিশ মাস ব্যবহার করতে পারবেন এই পাউডারটি। তো এই পাউডারটি হলো Bangladesh Kohinoor chemical limited company এই বাংলা এই পাউডারটি তৈরি করে থাকে। এদের অনেকগুলি পাউডারই আছে। তা আমার কাছে বেস্ট মনে হয় এই পাউডারটা, আইসকুল পাউডারটা। যখন আপনার গরম, প্রচণ্ড গরম থাকবে শরীর, তখন আপনি পাউডারটা ব্যবহার করেন এবং আপনি পাবেন শীতল অনুভূত। তো যারা এই পাউডারটি ইউজ করেছেন এবং যারা ইউজ করেন নাই তাদেরকে বলবো যে এই পাউডার ইউজ করার পরে যদি আপনার শরীরে দেখেন কোনো রকম রেশ উঠেছে এবং আপনার ত্বকের সাথে শ্যুট করতেছে না, এবং আপনি তখন ইচ্ছা করে অন্য পাউডারও ইউজ করতে পারবেন, আপনি ইউজ করা থেকে বিরত থাকবেন। আমি মনে করি যে আমি ভিডিওটি ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি, কারণ আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে যারা এখনও চিন্তিত যে এই গরমে আমরা কী পাউডার ইউজ করব এবং কোন পাউডার দিলে আমি মুক্ত থাকব, কারণ সেজন্য এই পাউডারটি আপনাদের কাছে নিয়ে আসা।
ত্বকের ত্বককে রাখে জীবাণুমুক্ত এমন একটি পাউডার আপনারা সবাই ব্যবহার করতে পারেন। কারণ যেহেতু এটা বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্টের সবসময় আমরা সাজেস্ট করবো যে আমাদের দেশি প্রোডাক্টটি আপনারা ব্যবহার করেন, তাহলে আমরা ভালো জিনিসটি পাবো। এমন আমাদের দেশে ব্র্যান্ডগুলো ভালো ভালো বিড ভালো ভালো পাউডার আমাদেরকে উপহার দিতে পারবে। তো বন্ধুরা, আপনারা সবাই যখন বাজার থেকে পাউডার কিনবেন অবশ্যই কোহিনূর কেমিক্যাল লিমিটেড বাংলাদেশ এবং দেখা এবং তাদেরকে বারকোড আছে এবং মূল উৎপাদন এবং কিভাবে এটা ইউজ করতে হয় এবং তারিখ দেখে অবশ্যই আপনারা এগুলো ব্যবহার করবেন। কারণ একটি এক্সপায়ার্ডের পাউডার বা একটি খারাপ জিনিস আপনার ত্বকের জন্য খুবই ক্ষতিকারক। আমি চাই না যে আপনারা একটি খারাপ জিনিস ইউজ করেন এবং খারাপ প্রোডাক্ট ব্যবহার করেন। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।